এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। ১৫ই আগস্ট ১৯৪৭, এই দিনটি ছিল কেবল একটি স্বাধীনতা দিবস নয়, ছিল এক জাতির স্বপ্ন পূরণের দিন। দিল্লির প্রিন্সেস পার্কে আয়োজিত পতাকা উত্তোলনের অনুষ্ঠানে, যেখানে ৩০০ জন মানুষ আসবে বলে আশা করা হয়েছিল, সেখানে উপস্থিত হয়েছিল প্রায় ৫ লক্ষ মানুষ। নেহরুকে মানুষের কাঁধে চড়ে মঞ্চে যেতে হয়েছিল, আর মাউন্টব্যাটেনের বগি আটকে যায় ভিড়ের মাঝে। মাউন্টব্যাটেনের মেয়ে পামেলাও জুতো খুলে মানুষের কাঁধের উপর দিয়ে হাঁটে। এমন আবেগ, এমন উন্মাদনা ইতিহাসে বিরল। আজকের ভিডিওতে আমরা জানব এই বিস্ময়কর দিনের সেই সব ঘটনা যা ইতিহাসের পাতায় লেখা থাকলেও আমাদের চোখে দেখা হয়নি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। কেউ কল্পনাও করেনি ভারতবর্ষের ইতিহাসে এমন একটি দিন আসবে যেখানে এক ব্রিটিশ শাসকের নামে ভারতবাসী গর্জে উঠবে। কিন্তু ১৫ই আগস্ট ১৯৪৭ দিল্লির প্রিন্সেস পার্কে যখন আকাশে উড়ছিল ত্রিবর্ণ পতাকা, তখন সেই গর্জন সত্যিই শোনা গিয়েছিল, মাউন্ট ব্যাটেন কি জয়। ২০০ বছরের দমন পীড়নের পর একজন বিদেশি শাসকের উদ্দেশ্যে এই অভূতপূর্ব সম্মান ভারতবাসীর মনের বৃহৎ হৃদয়কেই তুলে ধরেছিল। সে মুহূর্তে মাউন্ট ব্যাটেনের চোখে যেন ভেসে উঠেছিল সমস্ত ঘটনার চূড়ান্ত উপসংহার, একটি সাম্রাজ্যের বিদায় আর এক জাতির নবজন্ম। তবে এই পতাকা উত্তোলনের আয়োজন কি ওই দিন হওয়ার কথা ছিল? কেন অনুষ্ঠান শুরু হয়েছিল একদিন আগেই রাতের বেলায়? এই প্রশ্নই তখন উঁকি দিচ্ছিল ইতিহাসের ছায়ায়। এর উত্তর খুঁজতে গেলে মিলবে এক জ্যোতিষ ভিত্তিক ব্যাখ্যা। দেশের খ্যাতনামা জ্যোতিষীদের মতে ১৫ই আগস্টের দিনটি শুভ নয়, কিন্তু ১৪ই আগস্ট রাত ছিল এক দুর্লভ শুভ লগ্নে ভরা। তাই ঠিক হয় দেশের স্বাধীনতার মুহূর্ত ঘোষণা করা হবে রাতেই। ১৪ই আগস্ট রাতে দিল্লির সংসদ ভবনের সেন্ট্রাল হলে শুরু হয় সেই অনন্য আয়োজন। প্রথমে গাওয়া হয় সারে জাহাঁ সে আচ্ছা, তারপর বন্দে মাতরম, এবং এরপর মঞ্চে উঠে পণ্ডিত নেহেরু শুরু করেন সেই বিখ্যাত ভাষণ, যার প্রতিটি শব্দ আজও ইতিহাসের পাতায় কাঁপন তোলে। অনেক বছর আগে আমরা নিয়তির সঙ্গে একটি প্রতিশ্রুতি করেছিলাম, আজ সেই প্রতিশ্রুতি পূরণের সময় এসেছে। তাঁর কণ্ঠে ছিল এক দৃপ্ত প্রতিজ্ঞা, ছিল বেদনাদীর্ণ আবেগ, আর ছিল সেই জাতির কথা যারা বহু ধর্ম, বহু ভাষা বহু জাতির সহাবস্থানে গড়ে তোলে এই দেশকে। ঠিক রাত ১২টায় যখন গোটা পৃথিবী ঘুমিয়ে, তখন ভারত জেগে উঠেছিল নতুন এক সূর্যোদয়ের প্রত্যাশায়। শঙ্খধ্বনি ছড়িয়ে পড়ে চারদিকে, সেন্ট্রাল হল যেন দুলে ওঠে আবেগে। মানুষ কেঁদে ফেলে, কেউ গান্ধীজির জয়ধ্বনি তোলে, কেউ নেতাজি সুভাষচন্দ্র বসুর। সেই পরিপূর্ণ মুহূর্তে কয়েক মিনিটের নীরবতা পালন করা হয়, শ্রদ্ধা জানিয়ে তাঁদের যাঁরা স্বাধীনতার জন্য প্রাণ উৎসর্গ করেছিলেন। ভবনের বাইরে তখন হাওয়ার দাপট, সঙ্গে ভারী বৃষ্টি, তবু কেউ সরে যাননি। হাজার হাজার মানুষ ছাতা ছাড়াই দাঁড়িয়েছিলেন ভিজে শরীরে, শুধু এই দিনের সাক্ষী থাকার জন্য। খুশবন্ত সিং লিখেছিলেন, আমি আমার জীবনে কখনো এমন ভালোবাসা দেখিনি। মানুষ অচেনা লোককেও জড়িয়ে ধরছিল, চোখের জল আটকে রাখা যাচ্ছিল না। সেই ঐতিহাসিক রাতেই পণ্ডিত নেহেরু এবং রাজেন্দ্র প্রসাদ রওনা হন লর্ড মাউন্টব্যাটেনের বাসভবনে। তাকে অনুরোধ জানান স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হওয়ার জন্য। মাউন্টব্যাটেন তাঁদের আন্তরিকভাবে অভ্যর্থনা জানান। একটি স্মারক বোতল তুলে আনেন তিনি, যা বহুদিন ধরে সংরক্ষিত ছিল। এটি ছিল তার পক্ষ থেকে ভারতের জন্য একটি সৌহার্দ্যপূর্ণ উদযাপন। সকলকে নিজের হাতে পরিবেশন করে বলেন, এই নতুন ভারতের প্রতি সম্মান জানিয়ে। পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করেই পণ্ডিত নেহেরু তাকে একটি খাম তুলে দেন, যেখানে স্বাধীন ভারতের প্রথম মন্ত্রিসভার সদস্যদের নাম থাকার কথা। কিন্তু যখন মাউন্টব্যাটেন খামটি খুললেন, দেখলেন সেটি খালি। তিনি হেসে ফেলেন, কারণ উত্তেজনায় ও আনন্দে বিভোর নেহেরু কেবল খাম দিয়েছিলেন, ভিতরে নামের তালিকা দিতে ভুলে গিয়েছিলেন। স্বাধীনতার এমন আনন্দ তখন সমস্ত নিয়মকানুনকে ছাপিয়ে যাচ্ছিল। পরদিন সকালে ইতিহাসের সেই মাহেন্দ্রক্ষণ, যখন বিচারপতি হরিলাল কানিয়ার কাছে শপথ গ্রহণ করেন পণ্ডিত নেহেরু, হয়ে ওঠেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। বাইরে উত্তেজনায় থমথম করছে গোটা দিল্লি। মানুষ গলা ফাটিয়ে চিৎকার করছে, জয় হিন্দ, নেহেরু কি জয়। চারপাশে কেবল উল্লাস, সম্মান আর এক গভীর ভালোবাসা। কিন্তু এই নাটকের চূড়ান্ত পরিণতি তখনও বাকি ছিল। বিকেল ৫টায় প্রিন্সেস পার্কে আয়োজন করা হয় দ্বিতীয়বারের পতাকা উত্তোলনের। আয়োজকদের ধারণা ছিল হয়তো কয়েকশো মানুষ আসবেন, কিন্তু বাস্তবে সেখানে উপস্থিত হন প্রায় ৫ লক্ষ মানুষ। সেই ভিড়, সেই জনস্রোত দেখলে মনে হতো যেন সাগর উঠেছে মাটির বুকে। এমন ভিড় দেখা গিয়েছিল কেবল কুম্ভ মেলায়। মঞ্চ, ব্যারিকেড, ব্যান্ড সবকিছুই হারিয়ে যায় মানুষের ঢেউয়ের নিচে। ঢোল বন্ধ হয়ে যায়। ভিড় এত ঘন হয়ে পড়ে যে হাওয়া চলাচল পর্যন্ত ব্যাহত হয়। কোলে শিশু থাকা মায়েরা ভয় পেয়ে সন্তানদের কাঁধ থেকে তুলে সামনের দিকে ছুঁড়ে দেন, আর জনতা সেই শিশুকে ধরে নেয়। যেন এক অদৃশ্য বিশ্বস্ততা কাজ করছিল জনতার মধ্যে। কেউ কাউকে চিনত না, তবু সবাই যেন একই পরিবারের সদস্য। আর ঠিক সেই মুহূর্তে যখন আকাশে উড়ছিল ভারতের ত্রিবর্ণ পতাকা, হঠাৎ দেখা যায় একটি রামধনু। হাওয়া আরও জোরে বইতে থাকে। মনে হচ্ছিল আকাশও যেন স্বাধীন ভারতের জয়গান গাইছে। এমন এক আবেগময় পরিবেশে কেউ হাসছিল, কেউ কাঁদছিল, কেউ শিউরে উঠছিল, কেউ কেউ নীরবে প্রণাম করছিল সেই পতাকাকে, যার জন্য একসময় লক্ষ শহীদ হাসতে হাসতে প্রাণ দিয়েছিলেন।
কিন্তু এই আনন্দের মধ্যেও ছিল অন্য এক অধ্যায়, যেখানে ছিল রক্তপাত, দেশভাগ, উদ্বাস্তু, নিঃস্বতা। হাজারো পরিবার হারিয়েছিল তাদের আত্মীয় স্বজন। সেই সময় মহাত্মা গান্ধী ছিলেন কলকাতার হায়দ্রি মঞ্জিলে। সেখানকার সাম্প্রদায়িক হিংসা থামাতে ১৩ই আগস্ট তিনি পৌঁছে গিয়েছিলেন। ১৫ই আগস্ট তাঁর কাছে ছিল কোনো উৎসব নয়, ছিল সংযম, ছিল আত্মনিবেদন। সেদিন ভোর রাতে উঠে তিনি উপবাস রাখেন, সারাদিন কাটান প্রার্থনায় ও গীতা পাঠে। তাঁর স্বাধীনতা উদযাপন ছিল সম্পূর্ণ একান্ত, নিঃশব্দ, কিন্তু তীব্র অর্থবহ। আর ঠিক সেই কারণেই তাকে দেখা যায়নি না সংসদে, না রাষ্ট্রপতি ভবনে, না লালকেল্লায়। কারণ তাঁর কাছে স্বাধীনতা মানে ছিল শুধু রাজনৈতিক মুক্তি নয়, ছিল মননের শুদ্ধতা, ছিল ভ্রাতৃত্বের জয়। এইভাবে ১৫ই আগস্ট ১৯৪৭ হয়ে ওঠে ভারতের ইতিহাসের সবচেয়ে গর্বময় অধ্যায়। এক সূর্য অস্ত যায় আর এক নতুন সূর্য জেগে ওঠে ভারতবর্ষের মানচিত্রে। যাঁরা এই সূর্যোদয়ের জন্য নিজেদের উৎসর্গ করেছিলেন, ভগৎ সিং, রাজগুরু, সুখদেব, নেতাজি, চন্দ্রশেখর আজাদ, গান্ধীজি, তাঁদের ত্যাগের ঋণ কোনোদিন শোধ করা সম্ভব নয়। তবু একটিবার বুক চিতিয়ে বলা যায়, আজ আমরা স্বাধীন, কারণ তাঁরা আত্মবলিদান দিতে পিছপা হননি। আর সেই কারণেই আজকের ভিডিওটি শেষ করার আগে বলতেই হয়, জয় হিন্দ, জয় ভারত। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারতের স্বাধীনতার মুহূর্তে পণ্ডিত নেহরু কোন ভাষণটি দেন? এ ভবিষ্যতের শপথ, বি নিয়তির সঙ্গে সন্ধি এবং সি স্বপ্নের স্বাধীনতা। স্বাধীনতার রাতে সংসদ ভবনে কাদের শ্রদ্ধায় ২ মিনিট নীরবতা পালন করা হয়েছিল? এ সমস্ত রাজনৈতিক নেতাদের, বি গান্ধীজির প্রতি এবং সি স্বাধীনতা সংগ্রামী শহীদদের প্রতি। নেহরু যে খামটি মাউন্ট ব্যাটেনকে দেন সেটির ভিতরে কী ছিল? এ মন্ত্রিসভার সদস্যদের নাম, বি একটি বার্তা এবং সি কিছুই ছিল না। স্বাধীনতা দিবসের দিন গান্ধীজি কোথায় ছিলেন? এ দিল্লির সংসদ ভবনে, বি কলকাতার হায়দ্রি মঞ্জিলে এবং সি মুম্বাইয়ের গান্ধী ভবনে।